প্রশ্ন এক, শুদ্ধ বানান লিখুন। শুদ্ধ বানান বুদ্ধিমতী, মূর্ধন্য, ধ্বনি, প্রাণীবিদ্যা। দুই নম্বর, সন্ধি বিচ্ছেদ করুন। ক অপেক্ষা, অপযোগ ইচ্ছা। খ অন্যান্য, অন্য যোগ অন্য। গ বৃষ্টি, বৃষ যোগ তি। ঘ শুভেচ্ছা, শুভ যোগ ইচ্ছা। তিন নম্বর, এক কথায় প্রকাশ করুন। উপকারীর অপকার করে যে, উত্তর কৃতঘ্ন। খ যা মাটি ভেদ করে জন্মায়, উত্তর উদ্ভিদ। গ যে ভবিষ্যৎ না ভেবে কাজ করে, অবিমৃষ্যকারী। ঘ অক্ষির অভিমুখে, প্রত্যক্ষ। চার নম্বর, সঠিক উত্তর লিখুন। বাংলা বর্ণমালায় বর্ণের সংখ্যা কয়টি? উত্তর পঞ্চাশটি। খ কবর কবিতাটি কার লেখা? উত্তর জসীম উদ্দিনের। গ স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলা হয়? উত্তর কার। ঘ তেইশ নম্বর তৈলচিত্র কার লেখা? উত্তর আলাউদ্দিন আল আজাদের। পাঁচ, সাইবার অপরাধ সম্পর্কে একটি অনুচ্ছেদ লিখুন।